আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম এবং দশম শ্রেণীর লগ ও সূচক ও লগারিদম অধ্যায়ের চার দশমিক একে বাইশ নম্বর অঙ্কটা সৃজনশীল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এসএসসি পরীক্ষায় আসার উপযোগী এবং নবম এবং দশম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসে। আমরা এটা অত্যন্ত সহজ নিয়মে করানোর চেষ্টা করব। এটার মতন অনেক বিকল্পভাবে আসতে পারে। আমরা তোমাদের এমনভাবে শিখাবো যেমন একটা অঙ্ক দিয়ে অন্য কোনো অঙ্কগুলো করতে পারো, অন্য নিয়মের অঙ্কগুলো যেমন পারো। বেসিক আলোচনা সহকারে আমরা তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করবো, আশা করি তোমরা বুঝবা। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি শুরু করতেছি। প্রথমে আমরা ক নাম্বার ক নাম্বার প্রশ্ন কি বলছে, এক্স এর মান বাইর করে, তার মানে এক্স এর কথা বলছে। এখানে এক্স ওয়াই জেড তিনটা অনুচ্ছেদ দেওয়া আছে। আমরা প্রথম এক্স এর মানটা নিতেছি। আসো এক্স এর মান কি দেওয়া আছে। প্রথম ব্র্যাকেট টু এর উপরে মাইনাসের ওয়ান মধ্যে প্লাস থ্রি, বির উপরে মাইনাসের ওয়ান, আবার সবার উপরে মাইনাসের ওয়ান আছে। প্রিয় শিক্ষার্থী দেখো তো এই জায়গাটা এই জায়গাটা বুঝছো কিনা? আমরা এটা তুলছি। প্রথমে আসো টুর জায়গায় টু রাখলাম। প্রিয় শিক্ষার্থী আমরা জানি সূচকের নিয়ম অনুসারে, আমরা আরো আগের ক্লাসে আমরা তোমাদের বুঝাইছি, যে কোনো সংখ্যার উপরে যদি মাইনাস থাকে, মাইনাস দৌড়ানোর জন্য উপরে দিতে হয় ওয়ান, নিচে দিতে হয় এ। ই ওয়ান এখানে দিলে যে কথা, না দিলে একই কথা, কারণ ওয়ান রে এর ওয়ান বার গুণ করলে ঘুরে গেলে এই হবে, সো তার জন্য আমরা এটা দেই নাই, মধ্যে প্লাস। কিন্তু টু থ্রি থাকলে এখানে দিতে হবে থ্রির জায়গা থ্রি, বির মানও ওয়ান বাই বি। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আর সবার উপরে মাইনাসের ওয়ান। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী? এখন আসো আমরা একটু খেয়াল করি, এখানে মনে মনে ওয়ান আছে, তার মানে এটা উপরে পড়ছে, টু ও কো টু, নিচে আছে এ। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝতেছো কিনা? এটাও হবে থ্রি ও কো থ্রি, নিচে হবে বি, সবার উপরে মাইনাস ওয়ান। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? এখন আসো আমরা কি করি, দেখো লসাগু, দেখো আমাদের লসাগু হবে এবি। আমরা ওই দিন আলোচনা করেছিলাম লসাগু সিস্টেম হচ্ছে নিচেরটা দা ভাগ উপরেরটা দা গুণ। এ এ কারা তাকে কি বলতো বি, টু বি ও কো টু বি মধ্যে প্লাস বি বি কারা বলতো কি তাকে এ, থ্রি এ ও কো থ্রি এ। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা? আমরা কোনা কোণে ভাগ এমন করতে পারো, টু এ টু বি ও কো টু বি, থ্রি এ ও কো থ্রি এ। আমরা মূল নিয়ম হইছে নিচেরটা দা ভাগ উপরেরটা দা গুণ। এ এ ভাগ করলে কাটা কাটা যাবে, এখানে তাকে বি, টু বি ও কো টু বি, বি বি কাটা যাবে, তাকে কি বলতো এ, থ্রি এ ও কো থ্রি এ। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো সবার উপরে কি আছে বলতো মাইনাসের ওয়ান, তার জন্য সবার উপরে আমরা ওয়ান দিলাম। নিচে কি আছে একটু আমরা সাজায়া লিখি, একটু সাজায়া কি আসবে বলতো three A plus two B. আগে আমরা থ্রি এর আগে লিখছি, টু বির নিচে ইয়া পিছনে লিখছি আর কি। এখন দেখো নিচে কি হবে বলো তো? এবি। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আচ্ছা বলো তো এই ওয়ান কোথায় থেকে আসছে? সবার উপর ওয়ান ছিল, তার কারণে ওয়ান দিছি। প্রিয় শিক্ষার্থী আমরা বাকি জায়গাটা এখানে দেখা যাচ্ছে, তোমরা দেখো ওয়ানের জায়গাতে আমরা ওয়ান লিখছি, গুণ চিহ্ন দিলে বাঘটারে যখন তোমরা গুণ বানাইবা, বাঘটারে যখন গুণ চিহ্ন করবা তখন নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে নিচে। বলো তো উপরে কত যাবে? এ বি। নিচে কি যাবে বলো তো? Three A plus two B. প্রিয় শিক্ষার্থী দেখো তো ওয়ান দিয়ে এটার গুণ করলে এটাই হবে রেজাল্ট, কি হবে? A B by three A plus two B. দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আমরা প্রথমে আবার আবার বলতেছি, একটু দেখো এক্স এর মান বাইর করার জন্য লিখছি, আমরা এক্স লিখছি, এর জায়গাত এ লিখছি। এই যে মাইনাসের ওয়ান, মাইনাসের ওয়ান মাইনাস দৌড়ানোর জন্য উপরে কি দিতে হয়? ওয়ান। যদি মাইনাসের টু থাকতো ওয়ান বাই এর উপরে কি দিতাম? স্কোয়ার। বির উপরে মাইনাস ওয়ান বাই বি। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী? এখন টু ওকো টু, থ্রি ওকো থ্রি, দেখো বুঝছো কিনা? এরপরে আসো লসাগু কি বলতো? এরপরে লসাগু হইছে এ বি, আমরা এ বি লিখলাম। এ এ কাটা তাকে কি বলতো? বি। টু বি ওকো টু বি, বি বি কাটা তাকে কি বলতো? তাকে হইছে এ, থ্রি এ ওকো থ্রি এ। আমরা সবার উপরে ওয়ান আছে, তার জন্য সবার উপরে ওয়ান দিয়ে এইভাবে করছি। প্রিয় শিক্ষার্থী এখন আসো আমরা হ নাম্বার করব। হ নাম্বার কি বলছে আগে একটু দেখো। হ নাম্বার বলছে ওয়াই এর সাথে প্লাস করতে, তার মানে আগে আমরা ওয়াই এর মান বাইর করার জন্য বলছে, আগে আমরা ওয়াই এর মানটা বাইর করে নিই। ওয়াই সমান সমান কি দেওয়া আছে বলো তো প্রিয় শিক্ষার্থী? ওয়াই সমান দেওয়া আছে পি কিউ দেওয়া আছে। উপরে কি আছে বলো তো? এক্স এর উপরে পি, এক্স এর উপরে কিউ, গুণ চিহ্ন দাও। এরপরে কি আছে বলো তো? এক্স এর উপরে এখানে আছে কিউ আর আর আছে, নিচে কি আছে দেখো তো? এক্স এর উপরে এক্স এর উপরে কিউ আর নিচে কি বলো তো? এক্স এর উপরে আর। প্রিয় শিক্ষার্থী আবার দেখো এক্স এর উপরে কি আছে বলো তো? আর আর পি আছে। আমরা কি বসাবো বলতো? এক্স এর উপরে আর আর এক্স এর উপরে পি। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আমরা ওয়াই এর মানটা আমরা তুললাম তোমাদেরকে বোঝানোর জন্য। প্রথমে আসো এক্স এক্স মিলছে, এটা যেভাবে আছে লেখা ফেলো পি কিউ। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী? এখন আসো এক্স এক্স মিলছে, একটা এক্স লিখলাম, পি মাইনাস কিউ। বলো তো মাইনাস কিউ কেন হলো? কারণ এটা উপরে নিচে থাকলে ভাগ, ভাগ থাকলে কি হয়? বিয়োগ। প্রিয় শিক্ষার্থী দেখো সেম এটার মতো সবটি লিখবো, কিউ আর আর, এখানে কি আছে বলতো? এক্স এর উপরে কিউ মাইনাস আর। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝতেছো কিনা? আবার দেখো এখানে আছে আর কি আছে বলতো? পি, এক্স এর উপরে কি হবে বলতো? আর মাইনাস পি। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝছো, এটা যেভাবে করছি তিনোটা এইভাবে করছি। এখন আসো এখানে আমরা একটা জিনিস জানি, যদি শুধু রুট থাকে মান হবে ওয়ান বাই টু, যদি থ্রি থাকে ওয়ান বাই থ্রি, যদি রুট ওভার পি কিউ থাকে তখন কি হবে? One by P Q. আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝছো। এখানে যেটা থাকবে এখন আমরা এক্স এর জায়গাতে এক্স লিখলাম, বলো তো পি মাইনাস কিউ লিখলাম, এই যে রুট ওভার দিয়ে এখানে আসছিল এটা আমরা ওয়ান বাই পি কিউ। আশা করি তোমরা বুঝছো। এখন আসি এটা ওইভাবে হবে, এক্স এর জায়গাতে এক্স কিউ মাইনাস আর, উপরে কি হবে বলো তো? ওয়ান বাই কিউ আর। দেখো গুণ এক্স এর জায়গাতে এক্স আর মাইনাস পি, বলো তো উপরে কি হবে?
One by R P. প্রিয় শিক্ষার্থীরা, মিন বইয়ের যে তোমাদের আট নাম্বার অঙ্কটা আছে না, সেম আট নাম্বার অঙ্কটা দেখো তো একটু একটা লাইন ভাঙার পরে দেখো বইয়ের সাথে মিলে গেছে। তোমরা আগে অঙ্কটা চিনতে হবে, অঙ্ক মুখস্থ করলে কোনোভাবে পারবা না, অঙ্কের নিয়ম শিখতে হবে, যে কোনোভাবে আসলে দিতে পারো। শুধু সংখ্যাগুলো চেঞ্জ করছে আর নিয়মটা একটু পরিবর্তন করে দিছে। এখন আসো এক্স এর জায়গায় এক্স, উপরে কি হবে বলো তো পি মাইনাস কিউ, নিচে কি বলো তো পি কিউ গুণ এক্স এর উপরে বলো তো কি হবে কিউ মাইনাস আর, নিচে কি হবে বলো তো কিউ আর গুণ এক্স এর জায়গায় এক্স, আর মাইনাস পি, নিচে কি হয়েছে বলো তো আর পি। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা, এই যে আমরা এইভাবে লিখছি, দেখো তো মিন বইয়ের সাথে মিলে গেছে। এখন আসো এক্স এর জায়গায় এক্স, উপরে কি হবে বলো তো পি মাইনাস কিউ, নিচে কি বলো তো পি কিউ, গুণ থাকলে কি হবে বলো তো যোগ, কিউ মাইনাস আর, নিচে কি হবে বলো তো কিউ আর, গুণ থাকলে কি হবে বলো তো যোগ, আর মাইনাস পি, নিচে হবে কি বলতো আর পি। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝছো। দেখো তো মিন বইয়ের মতন মিন বইয়ে দেওয়া ছিল এ বি সি আর এখানে পি কিউ আর। এখন আসো এক্স এর জায়গায় এক্স, আমরা লসাগু করব, পি পি, দুইটা পি থেকে একটা পি নিব, দুইটা কিউ থেকে একটা কিউ, দুইটা আর থেকে একটা আর নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী, আর আগের ভিডিওটার মধ্যে আমরা সেমই ভাবে অঙ্কটা বুঝাইছি, আশা করি এটা দেখলে আরো সহজ হয়ে যাবে তোমাদের কাছে। এই পি কিউ পি কিউ বাদ, তাকে কি বলতো আর তাকে, আবার বলতেছি P Q P Q P Q P Q বাদ, কারণ নিচেরটা দা ভাগ কাকে লসাগুকে, উপরটা দা গুণ, নিচেরটা দা ভাগ করে পি কিউ বাদ গেছে, তাকে কি বলতো আর, আর তা পি রে দাও পি আর মাইনাস কিউ রে দাও কিউ আর। দেখো তো বুঝছো কিনা, নিচেরটা দা ভাগ করছি উপরটা দা গুণ করছি। আচ্ছা বলো তো পি কিউ পি কিউ চলে গেলে কি তাকে বলো তো আর, আর দা গুণ করো পি আর কো পি আর কিউ আর কো কিউ কিউ আর সেম। প্রিয় শিক্ষার্থী এরপরে দেখো মধ্যে কি চিহ্ন plus, Q R Q R কাটা তাকে কি পি, তাহলে পি কিউ কো পি কিউ পি আর কো পি আর মধ্যে প্লাস। প্রিয় শিক্ষার্থী এখন এই জায়গাটা দেখো একটু, এখানে পি আর কাটা যাবে, পি আর কাটা যাবে, পি আর কাটা যাবে, পি আর আর, তখন কিউ থাকবে, কিউ বসাও, তখন কি হবে বলো তো Q R minus P Q. দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, পি কিউ পি কিউ কাটা, পি আর পি আর কাটা, কিউ আর কিউ আর কাটা। আচ্ছা বলো তো প্রিয় শিক্ষার্থী কি থাকে উপরে থাকে জিরো, রেজাল্ট থাকে বলো তো পি কিউ আর, যে কোনো সংখ্যাকে তুমি যখন ভাগ করবে যেটা রেজাল্ট বাইরে হবে জিরো, জিরোর ভাগ করলে রেজাল্ট কত হবে বলো তো ওয়ান। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা এই জায়গাটা। এখন আমাদের তো রেজাল্ট এটা বলে নাই, আমাদের বলছে এটা সহকারে বাইর করতাম, তাহলে সুতরাং এখানে দিয়ে লিখবা লেফট হ্যান্ড সাইড, বলো তো লেফট হ্যান্ড সাইড কি দিছে ওয়াই, ওয়াই দিয়ে দিছে প্লাস ফোর এইটটি ওয়ান। দেখো এখন কিভাবে বুঝাই, ওয়াই এর মান বলো তো প্রিয় শিক্ষার্থী কত পাইছো ফোর পাইছো, ওয়ান পাইছো, যোগ এখানে ফোর আর এখানে তিনের উপরে ফোর, কারণ ফোর তিরিরে যদি তুমি চারবার গুণ করা হবে একাশি, ই ফোর ই ফোর, যেমন ধর এই যে ফোর আবার ই ফোর, এটা এটা কাটা, বলো তো কি থাকে ওয়ান প্লাস এটা এটা কাটা, তাকে কত বলতো? থ্রি, থ্রি আর একে কত হবে বলতো? ফোর। এই যে রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা? আশা করি তোমরা এটা বুঝছো। অনেক সহজ নিয়মে আমি বোঝানোর চেষ্টা করছি। এখন আসো আমরা তোমাদেরকে গ নাম্বার করাবো। গ নাম্বার অত্যন্ত সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করবো, আশা করি তোমরা বুঝবা। দেখো আমরা যদি গ নাম্বারে যাই, তো গ নাম্বার করতে গেলে আমাদের এখানে ওয়াইয়ের মান লাগে। প্রিয় শিক্ষার্থী আমরা ওয়াইয়ের মান বাইর করে নিছি কত বলতো? ওয়ান। আমরা লিখে নিতে পারি ক হতে পাই হ হতে পাই, ওয়াই সমান সমান কত বলতো? ওয়ান। আমরা তোমাদের পরেও দেখাই দেব। ওয়াইয়ের মান বাইর করছি, বাইরে বাহির রয়েছে কাকে বলতো? জেড এর মানটা আমরা নাই, আগে আমরা জেড এর মানটা বাইর করে ফেলি। উপরে কত বলতো? ফাইভ এম প্লাস কত বলতো? ওয়ান। নিচে কত বলতো? Five M into M minus one ভাগ দিয়ে কি দিছে বলতো? পঁচিশ। পঁচিশ তুমি লেখো, পঁচিশ এম প্লাস ওয়ান, ফাইভের জায়গা five M minus one into M plus one. আমরা পার্ট পার্ট রেজাল্টটা বাইর করে পরে অঙ্কটা আমরা মান বসাই দেবো, আশা করি হয়ে যাবে। জেড এর জায়গা জেড দেখো তো আমরা ফাইভের জায়গা ফাইভ লিখলাম, এম প্লাস ওয়ান লিখলাম, দেখো তো ফাইভের জায়গা ফাইভ, বলো তো কি হবে? এম এ এম এ কি হবে বলো তো? M square minus M O M. দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আমি আবার বুঝাইতেছি। দেখো ফাইভের জায়গা ফাইভ, এটা যেভাবে আছে সেভাবে রাখছি, কিছু করি নাই। ফাইভের জায়গা five, M A M A M square M O কো এম, দেখো বুঝছো কিনা? এখন আসো ভাগ দাও, দেখো এখানে ফাইভ, পঁচিশটা ভাঙ্গা যায় কিভাবে? দেখো এখানে ফাইভ, এখানে ফাইভ, এখানে ফাইভ, ভিন বইয়ের মধ্যে এখানে থ্রি, এখানে থ্রি, এখানে থ্রি, দেখো বিভিন্ন বোর্ডে আসছে, সেভেন দিয়ে আসছে, একই রকমের। প্রিয় শিক্ষার্থী দেখো এগুলো গুরুত্বপূর্ণ, যদি তোমরা এই কয়েকটা অঙ্ক পারো তোমাদের অঙ্ক আর টেনশন থাকবে না। তোমরা এই অঙ্ক নিয়ে খামখেয়ালি করো, বই পাও, তার কারণে তোমাদেরকে আরো ভালো করে বই সৃষ্টি হয়। আমরা ফাইভ রে ভাঙতেছি, দেখো ফাইভের উপরে কি দিছে বলতো? স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, তাকে কি বলতো? এম প্লাস ওয়ান, ফাইভের জায়গা ফাইভ, বলতো কি তাকে? M minus one into M plus one. আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝছো। আমি আবার বুঝাইতেছি, পঁচিশের ভাঙছে পাঁচের উপরে স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, আর উপরে যেভাবে আছে এটা ফাইভের জায়গায় ফাইভ, একবার প্লাসের একবার মাইনাসের লিখলাম। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো ফাইভ ফাইভ মিলছে কিনা, আমরা লিখলাম, এটা যেভাবে আছে এভাবে রাখো, এম প্লাস ওয়ান, ফাইভের জায়গায় ফাইভ কি আছে বলো তো? এম স্কোয়ার মাইনাস এম, দেখো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী। এখন দেখো ভাগের জায়গা ভাগ লিখলাম। এখন আসো ওইখানে গুণ করছিলাম না M M M square, same এটার মতন, ফাইভের জায়গা ফাইভ, টু এম ওকো টু এম প্লাস টু ওকো টু। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা। এখন আসো ফাইভের জায়গা ফাইভ, একবার প্লাসের একবার মাইনাসের, এম এর রূপে স্কোয়ার মাইনাস ওয়ান এর রূপে স্কোয়ার দিলে যে কথা, না দিলে একই কথা। প্রিয় শিক্ষার্থী দেখো তো এখন আমরা এই জায়গা বোঝানোর জন্য আমরা এই জায়গা লিখতেছি, দেখো দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা আরেকটা লাইন লিখে নিই। এখানে ফাইভের জায়গা ফাইভ লিখতেছি। দেখো এই জায়গাটা ইম্পর্টেন্ট, এই জায়গাটাই কঠিন লাগে প্রিয় শিক্ষার্থী, একটু ভালো করে বুঝো। এম এর জায়গা আমরা মান লিখলাম এম প্লাস কত বলো তো ওয়ান। দেখো তো বুঝছো কিনা। উপরে নিচে ভাগ, ভাগ থাকলে কি হবে বলো তো বিয়োগ চিহ্ন হবে। কার সামনে? এম স্কোয়ার মাইনাস কত বলো তো এম। প্রিয় শিক্ষার্থী, এই লাইনটা আমরা তোমাদের বোঝানোর জন্য একটা লাইন বাড়ায় করতেছি, যেমন তোমরা ভালো করে বুঝো। ভাগের জায়গায় ভাগ, দেখো ফাইভের জায়গায় ফাইভ লিখলাম, বলো তো উপরে কি থাকে? টু এম প্লাস টু, মধ্যে কি চিহ্ন হবে? ভাগ থাকলে বিয়োগ হবে। বিয়োগ তো একটা চিহ্ন, এম এন না, দুজন, দুইটা সংখ্যা আছে দুটোটা পাবে, তার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে বুঝাইতেছি এম স্কোয়ার মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থী, আমরা ইচ্ছে করলে পারতাম মাইনাসে মাইনাসে প্লাস করতাম, তোমাদেরকে বোঝানোর জন্য আমরা একটা লাইন বাড়ায় করতেছি। উপরে স্টেপটা উপরেরটা বসাইছি, যেহেতু ফাইভ ফাইভ মিলছে আমরা একটা ফাইভ লিখছি। এখন আসো কি থাকে উপরে নিচে কি থাকে বলতো? ভাগ থাকে। ভাগ থাকলে নিচেরটার মান কি এটা, আমরা এখানে এটা বসাইছি। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কেন? এই যে ফাইভের জায়গা ফাইভ লিখলাম, হুম two M two M plus two লিখলাম, এরপরে ফাইভ যেহেতু দুইটা থেকে একটা কমন নিয়ে নিছি, এই জায়গাটা এই মাইনাসটা দুই দুইটা সংখ্যার, তার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে দিছি। যদি একটা হতো তাহলে আমরা ডাইরেক্ট লিখে ফেলতে পারতাম। এখন আসো প্রিয় শিক্ষার্থী, বাকি জায়গাটা এখানে দেখো। এখন আসো এই যে দেখো ফাইভের জায়গাতে আমরা ফাইভ লিখলাম, বলো তো কি আছে? এম প্লাস ওয়ান, মধ্যে কি চিহ্ন? মাইনাস। দেখো তো কি আছে বলো তো? এম স্কোয়ার। এই যে কাজটা মাইনাসে মাইনাসে কি হবে বলো তো? প্লাস। এই কাজটার জন্যই আমরা এই ব্র্যাকেটটা দিছি, কারণ অনেকেই মাইনাসে মাইনাসে প্লাসটা করতে মনে দেখে না। অনেকে অনেকে পারো ঠিক আছে, অনেকে আবার অনেকের কাছে কঠিনও লাগে। বা এই ফাইভের জায়গায় ফাইভ আমরা কি লিখছি বলো তো? টু এম প্লাস টু। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, মধ্যে কি চিহ্ন বলো তো? মাইনাস দাও, মাইনাস কি হচ্ছে বলো তো? এম স্কোয়ার। এই মাইনাসে মাইনাসে কি হবে বলো তো? প্লাস। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝছো। এখন আসো ফাইভের জায়গা ফাইভ, এখানে একটা এম এখানে একটা এম, বলো তো কয়টা এম হয়েছে? টু এম প্লাস কত বলো তো? ওয়ান, মধ্যে কি বলো তো? এম স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী ভাগ থাকলে কি হবে? বিয়োগ। এখন আর আমি একটা লাইন বাড়াবো না, তোমরা যেহেতু এই জায়গায় বুঝছো, আমরা এই ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে সবার ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়, ভাগ থাকার কারণে সবার চিহ্ন পরিবর্তন হবে। টু এম এর জায়গা টু এম, প্লাসে মাইনাসে মাইনাসে টু, মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কেন? তোমরা ইচ্ছে করলে পারবা এই জায়গাটা একটা ব্র্যাকেটের ভিতরে রেখে পরের লাইনে করার জন্য আমরা একটা লাইন এখানে বাড়াই বুঝাই দিছি, এখানে একটা লাইন কমাই দিছি। তোমরা ইচ্ছা করলে এই লাইনটা না দিয়ে এটা দিলে হবে। প্রিয় শিক্ষার্থী এখন আসো ফাইভের জায়গা ফাইভ, দেখো তো এখানে টু এম মাইনাসের টু এম প্লাসের কাটা, বলো তো বুঝছো কিনা? এখানে এম স্কোয়ার এখানে এম স্কোয়ার কাটা, দেখো তো বুঝছো কিনা? এখন আসো এখানে ওয়ান এখানে ওয়ানও কাটা, বলো তো প্রিয় শিক্ষার্থী কি থাকে? ফাইভের উপরে মাইনাসের টু। আমরা জানি মাইনাস দৌড়ানোর জন্য কি দিতে হয়? উপরে ওয়ান দিতে হয়, ফাইভের উপরে স্কোয়ার সমান সমান ওয়ান বাই পাঁচ পাঁচা পঁচিশ। প্রিয় শিক্ষার্থী, আমাদের একটা অংশ শেষ, প্রায় অঙ্ক শেষ পর্যায়ে আছে। দেখাও যে আমরা এখন লিখবো লেফট হ্যান্ড সাইড। কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড ওয়াই ভাগ জেড, আমরা বাইর করতে হবে কত? Twenty five. আমরা জানি ওয়াই এর মান কত, ওয়াই এর মান আমরা জানি ওয়ান, আমরা লিখলাম ওয়ান, ভাগের জায়গায় ভাগ, এখানে কি বলতো ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। আমরা এখানে দেখাই দিতে পারি ওয়াই সমান সমান আমরা কত পাইছিলাম বলতো ওয়ান। আমরা এটা রেজাল্ট বাইর করে রাখছি, কোথায় পাইছি? হ হতে পাই, আমরা এখানে লিখে দিতে পারি, সমস্যা নেই, হ হতে পাই। এখন আসে ওয়ানের জায়গাতে ওয়ান, বলতো ভাগ থাকলে কি করতে হয়? ভাগ থাকলে গুণ করতে হয়, এটারে গুণ করে ফেলবা, নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে নিচে, ওয়ান ওয়ান কাটে কেটে দাও, তাকে কি বলতো টোয়েন্টি ফাইভ। দেখো তো আমাদের রেজাল্ট মিলছে কিনা, এটা হলো রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা অত্যন্ত ভালো করে বুঝছো, কারণ এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো সূচকের অঙ্ক পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, তোমরা এই অঙ্কগুলো বারবার করতে চেষ্টা করবে। তোমাদের টেস্ট পেপার তো কিনতেছো, যারা সামনে পরীক্ষা দিবা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাচাই করে দেখো এই অঙ্কগুলো থাকবে। আমরা এই কয়েকটা অঙ্ক যদি বেসিকভাবে বুঝি, মেইন বইয়ের আট নাম্বার আছে, দশ নাম্বার আছে, তেরো নাম্বার আছে, এরপরে সাত নাম্বার আছে, এই অঙ্কের বাইরে সূচক থেকে অঙ্ক আসেই না। সো তোমরা এগুলো বারে বারে করতে চেষ্টা করো, আশা করি ভালো লাগবে। যদি এই ভিডিওটা দেখে তোমাদের কোনো রকমের একটু হলেও উপকার হয়, প্রিয় শিক্ষার্থী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং অন্যজনকে শেয়ার করার চেষ্টা করবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, ভালো থাকবা। আশা করি সামনে পরীক্ষা তোমরা ভালো করে প্রিপারেশন নিতেছো, যেমন তোমাদের ভালো রেজাল্টের মাধ্যমে পিতা মাতা তথা শিক্ষক তথা স্কুলের সবার সুনাম বৃদ্ধি করতে পারো। ধন্যবাদ।